বিপ্লবের নামে নৈরাজ্য সৃষ্টি করে তৃতীয় পক্ষের কাছে ক্ষমতা ঠেলে দেওয়ার চেষ্টা চলছে। মব উস্কে দিয়ে নৈরাজ্যের দিকে ঠেলে দিলে দেশের জন্য ভালো হবে না, এই কথা বলেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। দুপুরে পল্টনে কলেজ মাঠে শ্রমিক অধিকার পরিষদের কাউন্সিলে কথা বলেন তিনি। নুরুল হক বলেন, গণ অভ্যুত্থানের চেতনা বিক্রি করে দল বা দখলবাজি সমর্থনযোগ্য নয়। প্রকাশ্যে সহিংসতা সমর্থন না করার কথা জানিয়ে তিনি বলেন, কোথায় গিয়ে থামতে হয় সেই জ্ঞানটুকু থাকা দরকার। জনগণের চোখে ধুলা দেয়া হচ্ছে দাবি করে নূর বলেন, রাজনৈতিক ফায়দা লোটার জন্যই উস্কানি দেয়া হচ্ছে।
ধানমন্ডি 32-এর এই যখন ওইখানে বিক্ষুব্ধ জনতার সেখানে একটা ক্ষোভের বহিঃপ্রকাশ আমরা দেখেছি, আমরা যখন লক্ষ্য করছি এটাকে কেন্দ্র করে আরো নৈরাজ্য তৈরি হতে পারে, আরো উস্কানি তৈরি হতে পারে, সেজন্য আমরা বলেছিলাম যে দায়িত্বশীল নাগরিকের জায়গা থেকে প্রকাশ্যে ভায়োলেন্সকে আমি উৎসাহিত করতে পারি না। 5ই অগস্টের পরেও যদি এগুলো উড়িয়ে দেওয়া যেত, ধূলিসাৎ করা যেত, তখন কেন করা?